বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে মাধ্যমিক পরীক্ষা শেষের পরে আমরা এই মুহূর্তে অপেক্ষা করছি মাধ্যমিকের রেজাল্টের জন্য। যদিও আর খুব তাড়াতাড়ি তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে যাবে, কিন্তু তা সত্ত্বেও তোমাদের সামনে বিভিন্ন সাবজেক্টের রিভিউ আলোচনা করেছিলাম যে স্যাররা কীভাবে তোমাদের খাতা দেখেছে, কেমন কি নম্বর পেয়েছো। তো অনেকেই জিওগ্রাফি সম্পর্কে একটু জানতে চেয়েছো। তো জিওগ্রাফিটা অনেক আগেই দিতে পারতাম, কোনো না কোনো কারণবশত অনেকটা লেট করে ভাবলাম তোমাদের সামনে এবার একটু শেয়ার করে দিই জিওগ্রাফির কেমন কি খাতা দেখা হয়েছে। তো সার্বিকভাবে বলতে গেলে অন্যান্য যে কটা সাবজেক্ট আমি দেখেছি বা যে কটা সাবজেক্টের আমরা রেজাল্ট তৈরি করেছি তার মধ্যে জিওগ্রাফির রেজাল্ট অনেক অনেক বেটার। তার অনেকগুলো কারণও রয়েছে, কারণ জিওগ্রাফির প্রশ্ন এবার মোটামুটি সকলের কাছে সহজসাধ্য ছিল এবং যেভাবে আমরা সাজেশনগুলো তুলে ধরেছিলাম বহু তোমরা মিল পেয়েছো এবং পরীক্ষাতে ভালো লিখেছো এবং ভালো নম্বরও কিন্তু পেয়েছো। তবুও কিছু কিছু ক্ষেত্রে নম্বরগুলো কাটা হয়েছে বা নম্বরগুলো কেটেছে। তো কোন কোন জায়গায় নম্বরগুলো বেশি কেটেছে ছেলে মেয়েদের সেগুলো সম্পর্কেও প্রথমে একটু আলোচনা করে নিই। দেখো, এমসিকিউতে স্বাভাবিকভাবে বেশিরভাগ ছাত্রছাত্রী ভালো নম্বর পেয়েছে, এক্ষেত্রে খুব একটা যে ভুল হয়েছে, হ্যাঁ কিছু কিছু ছাত্রছাত্রীর তো ভুল হয়েছে স্বাভাবিকভাবে, যেগুলো ভুল সেগুলো ভুলের মতনই হয়েছে। তবে যেটা নিয়ে একটু বলতে হয়, না বললে নয়, এই যে যেটা এসএকিউ টাইপের প্রশ্ন ছিল, এই এসএকিউ টাইপের প্রথম যে প্রশ্নটা ছিল, শীতকালে উত্তর পশ্চিম ইউরোপে বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত থাকে, এটার উত্তর কিন্তু হচ্ছে উত্তর আটলান্টিক স্রোত। এই প্রশ্নটার উত্তর অনেকেই ভুল করেছে, অনেকেই মানে যারা দেখা গেল নাইনটির ভেতরে আপার এইটটি আপ পেয়েছে তারাও কিন্তু এই প্রশ্নটার উত্তর ভুল করেছে। আর একটা প্রশ্ন যেটা তোমাদের বলি, যেটা হচ্ছে নদীর দ্বারা ড্যাশ পদ্ধতির সাহায্যে অতি দ্রবীভূত ক্ষুদ্র সূক্ষ্ম বালু পলি ও কাদা প্রভাবিত হয়, এই প্রশ্নটা অনেকে ভুল করেছে, যেটার উত্তর হচ্ছে ভাসমান। ঠিক আছে, আর একটা প্রশ্ন বলছি যে প্রশ্নটার উত্তর অনেক ছাত্রছাত্রীরা ভুল করেছে, সেটা হচ্ছে এই যে এটা একদমই সহজ প্রশ্ন ছিল কিন্তু জানি না যে কেন ভুল করলো। এই যে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে আর এফ যখন ওয়ান is to পঞ্চাশ হাজার তখন এর মেট্রিক স্কেল কত? অ্যাকচুয়ালি আমি অ্যান্সারের সময় বলেছিলাম যে এই ক্ষেত্রে এর অ্যান্সারগুলো হচ্ছে শুধুমাত্র বাক্যে লিখে দিলেই হয়ে যাবে, মানে বিবৃতি সূচক স্কেলে লিখে দিলেই হয়ে যাবে। যেমন দুই সেন্টিমিটারে এক কিলোমিটার বা এক সেন্টিমিটারে হাফ কিলোমিটার এরকমভাবে লিখে দিতে হবে। এই প্রশ্নটা যারা করেছো ম্যাক্সিমাম এটা ভুল হয়েছে, বেশিরভাগ ছাত্রছাত্রী দেখলাম এটা ভুল করেছে, তবে না কিছু কিছু ঠিকও কিন্তু করেছে। তো এই হলো বেশিরভাগ ভুল। আর যেগুলো ভুল চোখে পড়ার মতো সেগুলো হচ্ছে দুই মার্কের যে প্রশ্নগুলো তোমরা লিখেছো, তোমরা হয়তো ভাবছো যে আমরা দুইয়ে দুই পাবো, কিন্তু অনেক প্রশ্নেই তোমরা দুইয়ে দুই পাওনি, দুইয়ের মধ্যে এক পেয়েছো। যেমন ধরো কচ্ছের রণ কি, এখানে শুধুমাত্র সংজ্ঞা সংজ্ঞা দিয়েছো, তাও সংজ্ঞাটা প্যাকড আপ না, কিছু কিছু ক্ষেত্রে ঘাটতি রয়েছে। কারণ কচ্ছের রণে শুধুমাত্র যদি সংজ্ঞাটা দাও তাহলে সেটা লোকেশনটা দিতে হয়, কেন কচ্ছের রণটা সৃষ্টি হলো সেটাও ওই সংজ্ঞার ভেতরে উল্লেখ করতে হয়। যে কারণে আমরা সবসময় বলি যে এই দুই মার্কের প্রশ্নগুলো লেখার সময় সংজ্ঞা বৈশিষ্ট্য সহ চিত্র সহ লিখবে, তাহলে কি হয় এই ঘাটতিগুলো থাকে না, ঘাটতিগুলো বৈশিষ্ট্যের মধ্যে ঢুকে যায় এবং তোমরা পুরো দুইয়ের মধ্যে দুই পাও। তো সেই কাজগুলো করনি। যেমন কৃষি বনসৃজনের সংজ্ঞা, তো কোন কোন গাছগুলো লাগানো হয়, কোথায় লাগানো হয়, এই পরিকল্পনা নেওয়ার গুরুত্বটা কী বা উদ্দেশ্যটা কী, এগুলোও কিন্তু ওই সংজ্ঞার মধ্যে ছোট ছোট করে একটু পাঠ করে লিখতে হয়। শুধুমাত্র যদি কৃষি বনসৃজনের সংজ্ঞা দাও, অনেকে লিখে রেখেছো যে কৃষি বা কৃষিক্ষেত্রের পাশাপাশি বিভিন্ন রকম উদ্ভিদ চাষ করার পদ্ধতিকে বলা হয় কৃষি বনসৃজন। এখানে এইটুকু লিখলে কেউ দুইয়ের মধ্যে দুই পাবে না, কিন্তু জানি যে এটা ঠিক, সেক্ষেত্রে কী হচ্ছে এক মার্ক করে পেয়ে যাচ্ছে। কিন্তু যারা আবার এটাকে একটু ডিটেলসে সব বৈশিষ্ট্য দিয়েছে বা বৈশিষ্ট্যের যে কথাগুলো সেই কথাগুলো সংজ্ঞাতে উল্লেখ করে দিয়েছে, তারা স্বাভাবিকভাবে দুইয়ের মধ্যে দুই পেয়েছে। আচ্ছা, এই এইভাবে উত্তর যারা করেছো তারা মোটামুটি ভালো পেয়েছো। আচ্ছা, কিছু কিছু আবার আছে যেগুলো শুধুমাত্র সংজ্ঞা দরকার, যেমন অ্যালবেডোর সংজ্ঞা, এখানে তো আর কিছু নেই, শুধুমাত্র সংজ্ঞাটা যারা লিখেছো তারাই ফুল মার্কস পেয়েছো। আচ্ছা, তিন মার্কের প্রশ্নগুলো স্বাভাবিকভাবে তোমাদের সবসময় বলেছিলাম যে পয়েন্ট ভিত্তিক উত্তর লেখার চেষ্টা করবে। অনেকে গল্প আকারে লিখেছে, যেমন বজ্র ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতিগুলো কি, পদ্ধতিগুলো তো তোমাকে তিনটে চারটে পয়েন্ট করে লিখতে হবে, তুমি যদি সেই চারটে পয়েন্ট করে না লেখো তাহলে তো সেই জায়গাটা নম্বর মিলবে না। তারপর যেমন ভাগীরথী হুগলি নদী বজ্রের প্রভাব আলোচনা করো, তো প্রভাবগুলোও তোমাকে মানুষের উপর প্রভাব, প্রকৃতির উপর প্রভাব, উদ্ভিদের উপর প্রভাব, স্বাভাবিক উদ্ভিদের উপর প্রভাব, জলবায়ুর উপর প্রভাব, এভাবে পয়েন্ট আউট করে করে লিখতে হবে। বা অন্য সাবঅর্ডিনেটিং বা অন্যান্য যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলোর উপর বেস করে লিখতে হবে। কিন্তু কেউ যদি ওই একদম রামায়ণের মতো যদি গড়ে লিখে যাও তাহলে কিন্তু সেক্ষেত্রে নম্বর হবে না। তো এই ঘটনাগুলো ঘটেছে। আচ্ছা, তারপরে ধরো অশ্বকৃতি হ্রদের চিত্র সহ, যেখানে বলেই দেওয়া হয়েছে যে চিত্র সহ আলোচনা করো, কেউ চিত্র আঁকাওনি, আবার অশ্বকৃতি হ্রদের যে চারটে স্টেপ বা চারটে পর্যায় রয়েছে, চারটে বা তিনটে, অনেকে তিনটেও করে দেখাতে পারে, আবার অনেকে চারটেও করে দেখাতে পারে। তো সেই স্টেপগুলো যদি আলাদা আলাদা করে ভাগ না হয় তবে সেক্ষেত্রে নম্বর কমবে এবং কমেছেও। আচ্ছা, তারপরে ধরো আয়ন বায়ু পশ্চিম বায়ুর মধ্যে তিনটি প্রধান পার্থক্য উল্লেখ করো। তো স্বাভাবিকভাবে পার্থক্য লিখতে গিয়ে আয়ন বায়ু, পশ্চিম বায়ু, আয়ন বায়ুর গতিপথ, পশ্চিম বায়ুর গতিপথ, আয়ন বায়ুর শ্রেণীবিভাগ, পশ্চিম বায়ুর শ্রেণীবিভাগ, তারপরে আয়ন বায়ু কখন কোন সময় কীভাবে প্রভাবিত হয়, পশ্চিম বায়ু কখন কোন সময় কীভাবে প্রভাবিত হয়, যেহেতু নিয়ত বায়ু প্রবাহ সারা বছরই প্রবাহিত হয়, কিন্তু কোন অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয় সেসব তথ্যগুলো একটু দেওয়ার দরকার। যারা দিয়েছো তারা ফুল মার্কস পেয়েছো তিনটে, আর যারা দেওনি তারা স্বাভাবিকভাবে নম্বর কাটা গেছে। এবং চিত্রটাও অনেকে চিত্রের দেখলাম তিনটে বললেও তিনটের নিচে একটু চিত্র করে দেখিয়ে দিয়েছে, তারাও কিন্তু সেক্ষেত্রে ফুল মার্কস পেয়েছে। যারা চিত্র দেয়নি সেক্ষেত্রে অনেকটা কমে গেছে নম্বর। ব্রড টাইপের কোশ্চেনের উত্তরে একদম পরিষ্কার করে কথা বলি, যারা চিত্র দিয়েছো বেশিরভাগ তারা ফুল মার্কস পেয়েছে, যারা চিত্র দেওনি তারা ফুল মার্কস পাওনি, অন্তত এক করে প্রত্যেকটা প্রশ্নে কম পেয়েছে। যেমন ট্রোপোস্ফিয়ার স্ট্রাটোস্ফিয়ারের বৈশিষ্ট্য আলোচনা, যারা লিখেছো যারা চিত্র দাওনি তারা এখানে এক করে কম পেয়েছো। জোয়ার ভাটার কারণ সৃষ্টির কারণ, এখানে যারা গোলটা এঁকে দুই পাশে দেখাওনি তারা চার পেয়েছো, তারা পাঁচে পাঁচ বেশিরভাগ শিক্ষকরাই দেয়নি। আচ্ছা, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটে ভূমিরূপ, এখানে তিনটে ভূমিরূপের চিত্র দরকার, যারা চিত্র দিয়েছো তারা ফুল মার্কস পেয়েছে, যারা চিত্র দেওনি তাদের নম্বর বেশিরভাগ টিচাররাই কেটে নিয়েছে। নিরক্ষীয় নিম্নচাপ বলয় উচ্চচাপ বলয়ের কারণগুলো, এটা তো চিত্র ছাড়া কোনো কথাই হবে না। গম চাষের অনুকূল পরিবেশ, গম চাষের অনুকূল পরিবেশ ভারতের ম্যাপ এঁকে যারা গমের জায়গাটাকে দেখিয়ে দিয়েছো তারা ফুল মার্কস পেয়েছো, এবং তার সঙ্গে তো লেখার তো অবশ্যই গুরুত্ব রয়েছে। কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, এখানেও চিত্র দরকার। নগরায়নের প্রধান পাঁচটি সমস্যা, দেখলাম সমস্যাগুলো লিখেছো ঠিক আছে, কিন্তু তার সঙ্গে একটা ভারতের ম্যাপ এঁকে কোন কোন জায়গায় নগরায়নগুলো রয়েছে চার চার পাঁচটা নগরের উদাহরণ দিয়ে দেখিয়ে দিয়েছো, তারা অবশ্যই ফুল মার্কস পেয়েছো।
আচ্ছা, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণগুলো কী কী, এখানেও তাই তথ্য প্রযুক্তি শিল্প কোথায় কোথায় গড়ে উঠেছে ম্যাপে সেখানে লোকেশান দিয়ে দেখিয়ে দিয়েছে। আমি বারবার বলেছিলাম যখনই ব্রড টাইপের কোশ্চেন বা ফাইভ মার্কের কোশ্চেন লিখবে সবসময় লোকেশন উল্লেখ করে লিখবে, তাহলে দেখবে নম্বর ভালো হবে। ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে অনেকে দাগ নম্বর দেয়নি, কিন্তু দাগ নম্বর দেওয়ার জন্য নম্বর কাটা হয়নি, এটা তোমাদের বলে রাখি। বেশিরভাগ টিচারদের সঙ্গে কথা বলেছি যে দাগ নম্বর যারা দেয়নি তাদের কি নম্বর কাটা হয়েছে কিনা, তা বেশিরভাগই নম্বর কাটেনি, নম্বর দিয়েছে কিন্তু নম্বর কাটতে পারতো, এটুকু কিন্তু তোমাদের বলে রাখলাম। এবার আমরা চলে যাবো যে আমাদের রেজাল্ট কেমন হয়েছে সেই বিষয় নিয়ে। দেখো মোট আমরা চারজন টিচারের সঙ্গে কথা বলেছি, একজন দেড়শো দেড়শোটি খাতা দেখেছে, আর একজন দেড়শোটি খাতা দেখেছে, একজন একশো পঁয়ষট্টিটি খাতা দেখেছে, একজন একশো বাহান্নটি খাতা দেখেছে। তো মোট ছশো সতেরোটা খাতা দেখেছে। তার মানে বুঝতেই পারছো জিওগ্রাফির একটু কালেকশন আমার একটু বেশি, আরও ধরিনি, মানে আরও তিন চারজন ছিল কিন্তু সেগুলো ধরিনি, আমি চারজনের হিসেবে এই ক্যালকুলেশনটা করেছি। তো মোট ছশো সতেরো জনের খাতার মধ্যে যেটা তোমাদের বলার কথা যে নব্বই নব্বই পেয়েছে চারজন ক্যান্ডিডেট, যেটা খাতাগুলো রয়েছে খুবই অসামান্য খাতা। অনেকেই বলো যে স্যার আমাদের খাতা কেন দেখান না, কারণ এটা দেখো গভর্নমেন্ট একটা রেস্ট্রিকশন আছে, তোমার খাতা আমি কখনো দেখাতে পারি না, এটা কখনো রুলসের ভেতরে নেই। অনেকে দেখায়, তাদের বুকের পাটায় দম আছে, আমার বুকের পাটায় অত দম নেই, কিন্তু এটা নিয়মের বাইরে। তুমি একটা খাতায় পরীক্ষা দিয়েছো, তোমার খাতাটা আমি দেখাতে পারি না, এটা নিয়মের বাইরে, কিন্তু আমি ওই জন্য তোমাদের দেখাই না। যা বলার মুখে বলে দিচ্ছি যে কোন কোনগুলো ভুল হয়েছে, কোন কোন জায়গাগুলোতে নম্বর পেয়েছে, সেটা ঠিক আছে, কারণ এখান থেকে তোমরা শিখতে পারবে। কিন্তু একজনের খাতা যে পরীক্ষা দিয়েছে তার সেটা নিজস্ব ব্যাপার, তার সেটা নিজস্ব সম্পদ, সেই সম্পদ আমি ডিস্ট্রিবিউট করতে পারি না তার অনুমতি ছাড়া বা গভর্নমেন্টের অনুমতি ছাড়া। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আশি থেকে নব্বইয়ের মধ্যে পেয়েছে প্রায় বাষট্টি জন ছাত্রছাত্রী, সত্তর থেকে আশির মধ্যে পেয়েছে বিরাশি জন ছাত্রছাত্রী, মানে ছশো সতেরো জনের মধ্যে কিন্তু। ষাট থেকে সত্তরের মধ্যে পেয়েছে একশো বত্রিশ জন ছাত্রছাত্রী, যেটা কিন্তু জিওগ্রাফির সব থেকে বেশি এই নম্বরটা পেয়েছে, মানে এটা কিন্তু মৌখিকের দশ বাদে, প্রজেক্টের দশ বাদে কিন্তু, ঠিক আছে। পঞ্চাশ থেকে ষাটের মধ্যে পেয়েছে একশো আটষট্টি জন ছাত্রছাত্রী, ও এটা বেশি সব থেকে, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে একশো আটষট্টি জন, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে সাতাত্তর জন, তিরিশ থেকে চল্লিশের মধ্যে একাত্তর জন, তারপরে দেওয়া হয়েছে এটা কত, পনেরো থেকে তিরিশের মধ্যে হচ্ছে তোমার সাতচল্লিশ জন, আর এর মধ্যে ফেলও রয়েছে। ফেল মানে বুঝতে পারছো, ভূগোলে ফেল মানে তার অবস্থা কি, একুশ জন ফেল হয়েছে, কিন্তু সেটা দেখলাম অন্যান্য সাবজেক্টের যে ফেলের রেশিও রয়েছে তার থেকে কিন্তু অনেক কম। তো এই হলো আমাদের জিওগ্রাফির খাতা দেখার হালচাল, কেমন কি খাতা দেখেছে সেটা তোমাদের সামনে বললাম। তবে প্রচুর ছাত্র, সব মিলে যদি আমরা হিসেব করি ছশো সতেরো জন স্টুডেন্টের মধ্যে এইট্টি পার্সেন্টের ওপরে নম্বর পাবে প্রায় দুশোর কাছাকাছি, দুশো কুড়ি পঁচিশ জন মতো এইট্টি পার্সেন্টের ওপরে নম্বর পাবে। বুঝতে পেরেছো কি বললাম, যা ক্যালকুলেশনে দাঁড়িয়েছে। তো এই হলো আমাদের মূল বিষয়, এভাবে খাতা দেখা হয়েছে। তো তোমরা কেমন কি পেতে চলেছো বা কেমন কি ভাবছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।